ওই পিচ্ছি, তুই এখানে কেন?
ওই তুই আবার আমারে পিচ্চি বললি? আজকে তোর একদিন কি আমার যতদিন লাগে।
যতদিন লাগবে কেন? আমার একদিন তোরও একদিন।
আমি তো মেয়ে,
তো কি করতাম?
মেয়ে বলে সব সময় বেশি দিতে হবে।
দিমু না, কি করবি?
কি করমু তোরে পরে দেখমু, যা ভাগ।
তুই যাইতে পারিস না? আমার রুমে এসে আমাকে ঝাড়ি দিস?
তোর নাম লেখা আছে?
ওরে তোর কাছে মাফও চাই দোয়াও চাই বোন, তুই এবার যা, আর ঝগড়া করিস না।
ওই আমি তোর কোন জন্মের বোন?
ও আম্মু, এই মাইয়ারে নিয়ে যাও। ওই পিচ্ছি, হাসিস কেন?
আমি তোর রুমে ঢোকার সাথে সাথে আন্টি তো চলে গেছে রান্নাঘরে।
তাই তো বলি, আম্মু কিছু বলে না কেন? এবার যা তো তুই।
যাচ্ছি যাচ্ছি।
ওরে বাপরে বাপ, এই মাইয়ার জ্বালায় আমি পুরাই কাবা হইয়া গেছি। সব সময় দৌড়ের ওপর রাখে। আমি নিশ্চিত যে এই মাইয়ার কপালে আছে তার কইতে পারলাম না। আবার আসতেছে মনে হয়, নুপুরের আওয়াজ পাইতেছি। ওই তো উকি দিতেছে। ওই চুরি করবি নাকি? উকি দিস কেন?
আমারে কি তোর চোর মনে হয়?
না, তোরে চুন্নি মনে হয়।
কি আমি চুন্নি? আন্টি তোমার পোলা আমারে চুন্নি বলছে।
রান্নাঘর থেকে আম্মু বলল, খুন্তিটা নিয়ে যা, তারপর ইচ্ছা মতো মার দে। আমার মনে হয় না ওটা আমার আম্মু, ছেলেরে মার খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগেছে।
কি বলছে শুনছিস? আনবো নাকি খুন্তিটা?
আমি কি তোরে ডরাই? যা আন।
পালাবি না বলে দিলাম।
আমি কি ভীতু যে পালামু?
ও তাই বাবু, দাঁড়াও আসতেছি।
যা যা, তোরে কি ডরাই আমি?
পালাবি না কইলাম তোরে।
যা তো, পালামু না। এই মাইয়া কি মনে করছে আমি ওরে ভয় পাই? আজকে আমি দেখাই দিমু ভীতু কারে কয়। না না, এখানে লুকানো যাবে না। ওরে বাস, এখানে তো দেখা যাইব। যদি মোটু পাতলু হতাম তাহলে কোথায় চলে যেতাম কে জানে। আইতাছে আইতাছে, কি করা যায় দেখি।
ওই লুকাইলি কই? ওই তুই নাকি আমারে ভয় পাস না, তাহলে লুকালি কেন? ওই বাইরে আয়, খাটের নিচে কি?
না, বাইর হমু না, বাইর হলে তো তুই আমারে মারবি।
মারবো না, আয়।
না।
ওই তোরা আইতে কইছি আইবি, না হলে কিন্তু।
কি কি করবি?
বাইরে আয়, তারপর বলছি কি করবো।
ওরে হাতের ওপর মনে হয় তেলাপোকা উঠছে, বাঁচার একটা সুযোগ আছে।
আমার হাতে তেলাপোকা আছে, মারতে আইলে কিন্তু তোর মাথায় দিয়া দিমু।
না।
তাহলে ভাগ এখান থেকে।
ওকে যাচ্ছি, তোরে পরে আমি দেখালুমু।
যাবি নাকি তেলাপোকা সাইডে দিমু?
যাচ্ছি যাচ্ছি।
গেলি?
আন্টি।
আর যদি বেয়াদবি করে তো তেলাপোকা ভাইজা কইরা পিচ্চিটারে খাওয়ামু। পিচ্চি মাইয়া আমার সাথে লাগবি তো মজা বুঝবি। এই রে, মনে হয় আবার আইতেছে। তেলাপোকা কই গেল? হায় হায়, তেলাপোকা ফন্নির পুত কোথায় চলে গেল? আবার কি করব কিছু মাথায় আসে না। পালানো যাবে না, পালাবো দরজা দিয়ে, কিন্তু পিচ্চি তো দরজার সামনে মনে হয় এখন। ও আল্লাহ, আমার মোটু শক্তি দাও যেন পিচ্চিটারে এক ঘুষি মেরে জানের আস্তানায় গিয়ে পড়ে। আরে ধুর, কি সব আওয়ালের মতো বকবক করতেছি। দেখি আল্লাহ আমারে কপালে কি রাখছে।
ওই রিয়ান,
কে মরছে?
তুই বাড়িতে কি করিস?
আমি বাড়িতে থাকবো নাকি তুই থাকবি?
আমার মুখে মুখে তর্ক করিস?
তোর মুখে মুখে তর্ক করছি কখন? তুই তো দরজার সামনে দাঁড়িয়ে আছিস, মুখে মুখে তর্ক করলাম কবে?
চুপ, বক বক করিস না, যেটা বলছিস সেটা কর।
কি বলছিস তুই?
একটু আগে তোরে বলছি না দোকানে যাইতে?
মিথ্যা কথা কইবি না কইলাম, তুই তো কিছু বলিস নাই আমারে। তেলাপোকার ভয়ে চিল্লানি দিয়ে চলে গেলি।
তো কি হইছে, এখন তো বলছি, এখন যা দোকানে।
ওই মাইয়া, সে কখন থেকে যাওয়ার জন্য কইতাছস, কি কারণে যামু সেটা তো কস না।
সাবান নাই, আমি গোসল করতে যাব, সাবান নিয়ে আয়।
তুই যা, আমি পারতাম না।
যাবি নাকি মাইর দিমু?
আমি কি তোর সম্পত্তি নাকি যে মায়ের দিবি?
হুম, তুই তো আমার সম্পত্তি।
কি কস?
কিছু না, দোকানে যাবি নাকি আন্টিরে ডাক দিমু?
আম্মুরে টানিস কেন? যাচ্ছি তো।
হুম, তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি। কি মাইয়া রে, সব সময় শুধু আমার দৌড়ের ওপর রাখে। মন চাইতেছে পিসিটারে ছাদের ওপর থেকে ধাক্কা দিয়া মাইরা লাই।
রিয়ান শোন না,
কে মরছে?
এদিকে আয় না একটু,
কি হয়েছে বল এবার।
আর একটু কাছে আয়।
আর পারমু না,
কেন
দোকানে যাব তো। তুই গোসল করবি, সাবান লাগবে তো। তুই আর আম্মু মিলে আমারে যে পিটাইবি এটা আমি জানি।
খবিস, তুই গোসল করবি না?
এ আমি কি তোর মতো সকাল ছয়টা তিরিশে গোসল করি?
তা তো জানি,
এবার আমি যাই, দেরি হয়ে যাচ্ছে তো।
যা। এই
কি
একটা কথা শুনবি?
কি?
আমার জন্য আইসক্রিম নিয়ে আসবি?
আচ্ছা আনবো, যা এবার।
হুম।
আর ডাকবি না কইলাম।
হুম।
ওরে বাপরে বাপ, এই মাইয়া তো আমারে মাইরা লাইব। কি কইতাম কিছুই মাথায় আসে না। এই গল্পটির শেষ পার্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে ক্লিক করুন এবং আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।